ফায়ার প্রুফ কি প্রুফ করে দেখাই এই যে আগুনে দিয়েছি দেখেন আসলে অনেকে বলে যে ভাই আসলে তার কিনতে যে আমরা হিমশিম খাচ্ছি তার অরিজিনাল তার নিতে পারতেছি না আর অরিজিনাল তার নিলো আমাদেরকে অ্যালুমিনিয়াম দিয়ে দিচ্ছে অরিজিনাল বলে দেখেন এই যে আগুন ধরেছে আগুন যেখানে কিন্তু লেগেছে সেখানেই কিন্তু সীমাবদ্ধ আগুন কিন্তু আর ছড়ালো না এদিকে ফায়ার প্রুফের কাজ ফায়ার প্রুফের কাজ হচ্ছে আগুন যেখানে লাগবে এখন আর এখানে আগুন ধরবে না এখানে আর আগুন ধরবে না আচ্ছা আচ্ছা এখানে আর দেখেন এইটাও কিন্তু আপনার ফায়ারপ্রুফ করা এটাও কিন্তু ফায়ারপ্রুফ করা এই যেটার দাম হচ্ছে অনলি দুইশো আড়াইশো তিনশো টাকা বিক্রি করে অ্যালমোনিয়াম আচ্ছা এটাও কিন্তু ফায়ারপ্রুফ করা হয়তো আপনাদের অনেক সময় এভাবে পুরে দেখাবে যে দেখেন এই যে ফায়ারপ্রুফ আমি পুরে দেখাইলাম কিন্তু ভিতরে কিন্তু দিয়ে দিয়েছে অ্যালমোনিয়াম ও আচ্ছা এই বুঝতে পারছেন কিন্তু আপনারা এই যে আগুনে যখন দিবেন এটা দেখবেন গলে যাবে এবং এটা যখন আপনার ঘষা দিবেন এটা সাদা হয়ে যাবে দেখেন এটা যদি ওভার হিট ওভারলোড হয় তখন সেটা ওভারলোড হলে আপনারা এটা এই যে তখনই তো শর্ট সার্কিট হয় দুর্ঘটনা ঘটে এজন্যই তো আপনার আমাদের ব্র্যান্ডেড তারগুলো লোকাল ব্র্যান্ড মানুষ নিতে চায় না বড় বড় ব্র্যান্ডেড গুলো সাজেস্ট করে কাস্টমাররা এবং মিস্ত্রিরা আমি আমার ব্র্যান্ডগুলো সর্বোচ্চ গ্রান্টি দিয়ে ইনশাল্লাহ বিক্রি করি আমি যে আমার ব্রান্ড যে বাজারে সবচেয়ে ভালো কেবল এটু আমি বলবো না আপনারা আসবেন এসে যাচাই বাছাই করে নেবেন ইনশাল্লাহ আমি চাই আপনাদেরকে সঠিক জিনিসটা দেওয়ার জন্য শেয়ার করা ওকে ভাই আর আমি আজকে রেটগুলো বলে দিব যে আমাদের 1.3 আরএম হুম হুম 3 বাইশ বাসা বাড়ি আপনার লাইট ফ্যানের জন্য ওয়ারিং হয় সাত আর ওয়ান এর জন্য ইউজ করে কেউ হাফ গোড়া মোটরের জন্য নেয় এটা হচ্ছে সতেরোশো চল্লিশ টাকা ওয়ান পয়েন্ট আর এম এগুলো কিন্তু হান্ড্রেড তামা ফায়ার এবং একশো গ্যারান্টি আমাদের ব্র্যান্ডের তার তারপরে তারপরে রয়েছে আপনার

মোটর ইউজ হয় ইউজ হয় এটা আপনার কেউ আপনার ওই যে সাইড লাইনটা আনবে তারও এটা নিবে তো এটা রেট হচ্ছে সাতের টাকা যেটা পয়েন্ট আর হালাল করেছে হালাল পথে উপার্জন করতে চাই এখন আমি বললাম যে টু পয়েন্ট ফাইভ আমি পনেরোশো টাকায় দিব আসলে তখন আমার এটার ভিতরে ভেজাল দিতে হবে কারণ হচ্ছে কি আমি পনেরোশো টাকায় তো বিক্রি করতে পারবো না টু তখন অন্য থেকে

যদি কোনো মিস্ত্রি ভেজাল প্রমাণ করতে পারে ওই মিস্ত্রি পাবে দুই লাখ আর আমি যে এই প্রোডাক্ট বিক্রি করলাম আপনার কাছে লিখিত গ্যারান্টি দিচ্ছি একশো বছরের তাহলে আল্লাহ পাক যতদিন হাতে পাঁচে রাখি ইনশাল্লাহ অতদিন আপনি চেঞ্জ করে নিতে পারবেন যে কোনো প্রোডাক্ট কিন্তু কেবল যদি তামা হয় সেটা আপনার বিল্ডিং এর লাইফও কিছু হবে না এটা তো আপনিও জানেন আমিও জানি মিস্ত্রিও জানে ওকে ভাই তারপরে ভাই তারপরে হচ্ছে আপনার 27 মানে আপনার যেটাকে বলে হচ্ছে 3.0 RM 729 আচ্ছা 27 এর রেট হচ্ছে আপনার 3350 এটা আপনার এসি তে

ট্রেনাল রেট হচ্ছে বারো হাজার পাঁচশো টাকা আচ্ছা বারো হাজার পাঁচশো এবং এইগুলো বড় বড় ব্র্যান্ডের তুলনায় অনেক আমাদের কাছে অর্ধেকই ধরতে গেলে অর্ধেকই পরে কিন্তু অর্ধেক বিদায় যে প্রোডাক্ট খারাপ বা কোয়ালিটি ভালো না এরকম না আপনি প্রতিষ্ঠান আসবেন যাচাই বাছাই করে নেবেন ইনশাল্লাহ এখানে অনেকে প্রশ্ন করতে পারে ভাই এত কম ওনারা কি আসলে বড় বড় ব্র্যান্ডের তো খরচ অনেক বিজ্ঞাপন খরচ বেশি কোটি কোটি খরচ বেশি আমার লাখ লাখ খরচ তাহলে আমি এটা জীবনে কে দিবে ভাই আচ্ছা লাখ লাখ খরচ ওরা কোটি কোটি খরচ কোটি কোটি খরচ যার করে কই দিতে পারে জি ওকে ভাই তো আমার কাছ থেকে তো এই আমি তো আজকে ভিডিও করতেছি না আমার কাছ থেকে হাজার হাজার প্রোডাক্ট প্রোডাক্ট মানুষ নিয়েছে যদি প্রোডাক্ট খারাপ হইতো আপনি বিল্ডিং জ্বলে গেলে আপনি কমেন্ট করতেন এই লোক বাট পারছি এটা এরফোন কেউ প্রোডাক্ট নিয়ে না এর প্রোডাক্ট নিয়ে আমি ক্ষতি করছি ভাই আপনার ভ্যালু কিন্তু সামনে বাড়বে দাম বেড়ে যেতে পারে কারণ কি আপনার এখন নতুন আছে ভবিষ্যতে যখন আপনার খরচ বেড়ে যাবে দাম ভাই আমি আসলে নতুন প্রোডাক্ট আমার নতুন ব্র্যান্ড তো আমি সর্বোচ্চ চেষ্টা করতেছি প্রোডাক্টের রেটটা ধরে রাখতে যখন পারবো না তখন আমি ভিডিওর মাধ্যমে মেসেজ দিয়ে দেবো যে আমি আর পারতেছি না আমার রেট এই তারিখ থেকে এত বেড়েছে এখন এই যে ভিডিও রেটটা দিচ্ছেন জি খুব সেম পাবেন তো না এক টাকাও তো বেশি হবে এক টাকাও বেশি নেব না এক টাকা কম হতে পারে বেশি হবে এক টাকা কম নেব প্রয়োজনে কিন্তু এক টাকা বেশি নেব না কারণ হচ্ছে কি আমি প্রচার করতেছি আর মানুষের কাছে প্রচার করার উদ্দেশ্য কি যাতে সীমিত লাভে প্রচারটা বেশি হয় তাই না ওকে ভাই তারপরে তো তারপরে আছে আমাদের আহ টেনার এম বারো হাজার পাঁচশো আর আমাদের ষোলো আর এম কেবল হচ্ছে আপনার ষোলো আর এম আমরা বিক্রি করতেছি আঠারো হাজার পাঁচশো টাকা আঠারো হাজার পাঁচশো আসলে মানুষকে লোভ দেখিয়ে কোনো কিছু আমি করি না কেন না আমি আল্লাপাক ব্যবসাকে হালাল করেছি সঠিক জিনিসটা আমি মানুষের কাছে মেসেজ পৌঁছে দেওয়ার জন্যই এই ভিডিও করা তো আসলে আপনারা প্রতিষ্ঠানে আসবেন এসে যাচাই বাছাই করবেন প্রোডাক্ট ভালো হইলে নিবেন আর যারা প্রবাসে থাকেন আসলে প্রবাসী ভাইদের এটা একটা খুব ই যে তারা বিশ্বাসের উপরে নিতে হবে তাদের আসলে আহ প্রবাসীদের আমি সবচেয়ে বেশি সাপোর্ট দেই কারণ হচ্ছে কি তারা দেশে থাকে না এবং তাদের অনেকের আছে লোকও থাকে না তো তারা বিশ্বাসের উপর অর্ডার করে ইনশাল্লাহ আমি তাদের বিশ্বাস মানে অর্জন করে ওইভাবে আমি প্রোডাক্ট বিক্রি করার চিন্তা ভাবনা করি ভাই গতকাল আয়ারল্যান্ড থেকে আমাকে ফোন করছে ভাই আমি এরকম মানে দোকানদার সাহেব ফোন করছে পরে বলছে ভাই আমি তো এরকম দোকানদার না আমরা সন্ধান দিই থাকি ভুল করেছে ওনারা বলল রুবেল ভাই আমাকে তাহলে একটা দোকান সন্ধান দাও ভাই দেখেন অনেক পুরাগ আছে তো ওনারা চাই জানেন ওনারা চাই যে ভালো প্রোডাক্ট জি এখন মিস্ত্রি ওনারা ভরসা পায় না যে একটা মিস্ত্রি 1 লাখ টাকা লাভ দেখছে ওখান থেকে যদি ম্যানেজ করে উনি দিতে পারে সুতরাং আর কোনো

বলছেন না আরেকজন রে তো টোকেন নাই আপনি তো এখন কথা হচ্ছে যে সঠিক প্রোডাক্টা নিজে কিনা এই সব চাইতে ভালো আর বিশ্বাসের উপরে নিতে হবে সবার কাছে আগে প্রবাসী ভাইরা অনেকেই আসলে ভিডিও খোঁজার আর হারিয়ে যায় কিন্তু আসলে চ্যানেলে থাকি ইউটিউবে থাকে আপনি যদি শেয়ার করে রাখবেন চ্যানেলগুলো শেয়ার করে রাখবেন বেশি বেশি লাইক দিবেন শেয়ার করবেন আপনার লাইনে থেকে যাবে আপনি যখন খুশি তখন ভিডিওটা বের করে পরে যদি হয় দেখতে পারবেন পেয়ে যাবেন ভাই আর আরেকটা বিষয় হচ্ছে যে অনেকে আছে যে এক কোয়েল নিবে না আমার এক কোয়েল তার লাগবে না ভাই আমি পঞ্চাশ পঞ্চাশ নিবো তাদের জন্য ব্যবস্থা আছে পঞ্চাশ গজের দাম কি বেশি নেবেন লাল কালো সেম না একটা কবি নিব না একটা কবি নিব না একই রেট এবং আপনার লাল কালো মিলিয়ে ধরেন পনেরোশো সাড়ে সাতশো সাড়ে সাতশো তো আমরা সর্বোচ্চ চেষ্টা করি আপনাদের ভালো জিনিসটা দেওয়ার জন্য এবং আপনার যদি দশ গজ লাগে তাও নিতে পারবেন আমার কাছে পাঁচশো গজের কয়েল করে আছে আপনার দশ গজ চাইলে দশ গজ নিতে পারবেন পঞ্চাশ গজ চাইলে পঞ্চাশ গজ নিতে পারবেন এবং আমার এই ব্র্যান্ডের সবকিছু আমি ভেঙে বিক্রি করি ইনশাল্লাহ তো আমি একটা কথাই বলবো আপনারা যে যেখান থেকে অর্ডার করেন বা টাকা অ্যাডভান্স করলে আমি সারা বাংলাদেশে কুরিয়ারে মাল পাঠিয়ে থাকি আপনি এক লাখ টাকার প্রোডাক্ট নেন পঁচানব্বই হাজার টাকার প্রোডাক্ট নেন নব্বই হাজার টাকা প্রোডাক্ট নেন পাঁচশো টাকা অ্যাডভান্স করবেন মাল আমি পাঠিয়ে কুরিয়ার সার্ভিস এবং কুরিয়ার সার্ভিস আমি ফ্রি

বলে দিই যেমন সিঙ্গেল যেমন সিঙ্গেল থাকবে যে একটা এটা হচ্ছে দুইশো নব্বই টাকা গ্যারান্টি দিচ্ছি আজীবন আর ডাবল থাকবে ডাবল বলতে দুইটা একসাথে থাকবে দুই ফেজ এটা হচ্ছে আপনার পাঁচশো আশি টাকা এগুলো কিন্তু গ্যারান্টি সহকারে নিতে পারবে আমাদের কাছ থেকে এবং হান্ড্রেড পার্সেন্ট ইনশাল্লাহ টিপ করবে এবং গ্যাং সুইদের কিন্তু হিউজ কালেকশন রয়েছে আমাদের কাছে যার যেরকম প্রোডাক্ট প্রয়োজন নিতে পারবে এছাড়াও বিআরবি কেবলস বিজলি কেবলস আর আর কেবলস যার যেরকম কেবলস প্রয়োজন কোনোটা বিশ পার্সেন্ট কোনোটায় টেন পার্সেন্ট কোনোটা নাইন পার্সেন্ট কোনোটায় পঁচিশ পার্সেন্ট এভাবে নিতে পারবে আমি বিআরির আপনার ডিলার আমি বিআরবি ডিলার আমার কিন্তু বাইরে সাইনবোর্ডটা দেখাই দেন আমি কিন্তু বিআরবি রে দেন মিলন ইলেকট্রিক বিআরবি বিআরবি ডিলারশিপ নেওয়া আমার আপনি বিআরবি কেবলস কিনতে পারবেন এবং ফল ভেন্ডার আছে আপনার হিউজ হিউজ কালেকশন রয়েছে গ্যাং সুইজের যার যেরকম প্রয়োজন ইনশাআল্লাহ নিতে পারবে এবং আমাদের এই এই প্রোডাক্ট গুলো সবই কিন্তু আমাদের নিজস্ব নামে এমএম এমএম নামে হোল্ডার গ্যাং সুইজ সার্কিট ব্রেকার সবকিছুই আছে ভাই ওকে তো এই প্রতিষ্ঠানে মিলন ভাই প্রতিষ্ঠানে পেয়ে যাবেন সুয়াক ভাই থাকবে ভাই যার যেরকম প্রয়োজন লতা তার লাগবে আপনার সোলারের জন্য নিতে পারবেন আপনার মানে টেবল সাইজের কোনো শেষ নেই আমার কাছে সব ধরনের টেবল থাকে ভাই ভালো থাকবে সুস্থ থাকবে এরবর্তীতে দেখা হবে জি আসসালামাই আচ্ছা